আজকে এমন একটা অবস্থায় পড়ে গেছি যেখানে বাংলাদেশটা মনে হয় যেন হায়নাদের দখলে চলে গেছে। দেশের মানুষের জীবনে নিরাপত্তা নাই, শান্তি নাই, পেটে খাবার নাই। এই ধরনের একটা পরিস্থিতিতে মানুষকে জীবন কাটাতে হচ্ছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে।
বিশৃঙ্খল পরিবেশ থেকে দেশকে বাঁচানোর উদ্দেশ্যে নতুন পরিকল্পনা নিয়ে সামনে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগের যোগ সদস্য। তাই তো শেখ হাসিনা।
চীন এখন তৈরি করবে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ, এমন এক বাঁধ যার শক্তি হবে থ্রি গর্জেস বাঁধের তিন গুণ বেশি। এই বাঁধ ভারতের দক্ষিণে, বাংলাদেশের উপকূলে এবং তিব্বতের মালভূমির কাছাকাছি ভারতের আসাম ও অরুণাচল প্রদেশের লাখ লাখ মানুষ কি নিরাপদে থাকতে পারবে?
সচিবালয়ে আগুনের ঘটনাকে সাবোটাজ বা পরিকল্পিত বিবেচনা করেই তদন্তের পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা। আগুন লাগার সময়, ধরন আর প্রেক্ষাপট বিশ্লেষণ করেই এমন সন্দেহ করছেন ফায়ার সার্ভিসের কয়েকজন সাবেক কর্মকর্তা। তারা বলছেন, আগুন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে কোনো বেশি কথা বলবো না, কোনো বাড়তিও কথা বলবো না, শুধু কয়েকটি কথা বলে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য অতি তাড়াতাড়ি টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। দর্শক, সচিবালয়ে যে আগুন দিয়েছে এবং যার নির্দেশে আগুনটি প্রয়োগ করা হয়েছে তাদেরকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে ফায়ার সার্ভিস ইউনিট। এ গেল এক নাম্বার। দুই নম্বর কথা হচ্ছে, ভারতের সাগরের উপর চীন এমন একটি বেড়িবাঁধ তৈরি করতে যাচ্ছে যেটা ভারতের জন্য সর্বোচ্চ মারাত্মক ঝুঁকিতে পড়তে পারে ভারত। তো দর্শক, এই দুইটা ইউনিট নিয়ে এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব।
চীন এখন তৈরি করবে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ, এমন এক বাঁধ যার শক্তি হবে থ্রি গর্জেস বাঁধের তিন গুণ বেশি। আর এর ফলে পুরো উপমহাদেশের জীবনধারা পাল্টে যাবে। চীনের একটি উচ্চাভিলাষী প্রকল্প তিব্বতে শুরু হয়েছে, যা এরই মধ্যে উত্তেজনা তৈরি করেছে। সেখান থেকে জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা কতটুকু বিপজ্জনক? এই বাঁধ ভারতের দক্ষিণে, বাংলাদেশের উপকূলে এবং তিব্বতের মালভূমির কাছাকাছি কোটি কোটি মানুষের জীবনকে সংকটের মধ্যে ফেলতে পারে। ভারতের আসাম ও অরুণাচল প্রদেশের লাখ লাখ মানুষ কি নিরাপদে থাকতে পারবে? বাংলাদেশের গঙ্গা ব্রহ্মপুত্র নদীর স্রোত কি বদলে যাবে? চীন তিব্বতের ইয়ারলুং জাংপো নদীর ওপর একটি বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে। ধারণা করা হচ্ছে এই বাঁধ বছরে তিরিশ হাজার কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে, যা বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ থ্রি গর্জেস বাঁধের উৎপাদন ক্ষমতা থেকেও তিন গুণ বেশি।
তবে এখানেই শেষ নয়, এই বাঁধটি নির্মাণ করা হলে এর প্রভাব শুধু চীনের তিব্বতেই সীমাবদ্ধ থাকবে না, প্রভাব পড়বে পুরো ভারত ও বাংলাদেশের ওপর। এই প্রকল্প যদি বাস্তবায়িত হয় তবে ব্রহ্মপুত্র নদীর পানি প্রবাহ পরিবর্তিত হতে পারে, যা ভারত ও বাংলাদেশের জন্য বড় সংকটের কারণ হয়ে দাঁড়াবে। ইয়াংলুর জাংপো নদী তিব্বত থেকে বের হয়ে ভারতের অরুণাচল প্রদেশ, আসাম এবং পরে বাংলাদেশে প্রবাহিত হয়। চীন এরই মধ্যে এই নদীর উচ্চ প্রবাহে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও বিকল্প তৈরি করার পরিকল্পনা করছে। চীনের পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন আগেই জানিয়ে দিয়েছে, তিব্বত অঞ্চলের এই প্রকল্প তাদের কার্বন নিরপেক্ষতা লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি শুধু চীনের জন্য ভালো হবে নাকি বাকি বিশ্বকেও এর ধাক্কা সামলাতে হবে? একটি বাঁধ নির্মাণ মানে শুধু বিদ্যুৎ উৎপাদন নয়, বরং পুরো পরিবেশ, মানুষ এবং জীববৈচিত্র্যকেও প্রভাবিত করে। চোদ্দ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে থ্রি গর্জেস বাঁধ। এটার পুনরাবৃত্তিই কি হবে তিব্বত অঞ্চলে? চীনা।
সচিবালয়ে আগুনের ঘটনাকে সাবোটাজ বা পরিকল্পিত বিবেচনা করেই তদন্তের পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা। আগুন লাগার সময়, ধরন আর প্রেক্ষাপট বিশ্লেষণ করেই এমন সন্দেহ করছেন ফায়ার সার্ভিসের কয়েকজন সাবেক কর্মকর্তা। তারা বলছেন, আগুন নেভানোর কাজে বাহিনীগুলোর সমন্বয়হীনতা ছিল স্পষ্ট। সচিবালয়ের মতো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থাপনাটি অগ্নি ঝুঁকিতে আছে, বারবার সেটি জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে বড় ধরনের ক্ষতির মুখে পড়ল সরকার। মোহন ইসলামের প্রতিবেদন।
বুধবারের রাতের আগুনে পুড়ে গেছে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের গুরুত্বপূর্ণ পাঁচটি মন্ত্রণালয়। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লাগার কারণ নিয়ে চলছে নানা আলোচনা। ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক শাকিল নেওয়াজের মতে, এই আগুন সেবোটাজ বা পরিকল্পিত হবার সম্ভাবনাটাই বেশি। তাই এই বিষয়টিকে সামনে রেখেই তদন্ত কমিটিগুলো অনুসন্ধানে নামার পরামর্শ দিচ্ছেন তিনি। রিমোট কন্ট্রোলের মাধ্যমে ড্রোন ব্যবহার করে এমন আগুন লাগানো সম্ভব কিনা সেটি খতিয়ে দেখার পরামর্শ দিচ্ছেন আরেক সাবেক মহাপরিচালক।
ওখানে মানুষ না থাকলে ওখানে তো সিগারেট খাওয়ার কোনো কথা নাই। ঠিক ওই শর্ট সার্কিটের কাছে যখন আসে তখন সেটা পরিকল্পিত, তার সাথে কি অন্য কোনো রিমোট কন্ট্রোলের বা সংযোগ আছে, কিংবা তারের যে নর্মাল সেট আপ আছে সেখানে কোনো ব্যাঘাত হয়েছে, তো এগুলো তদন্তের বিষয়।
পরিকল্পিত বা দুর্ঘটনা যাই হোক না কেন, সচিবালয়ের ভেতরেই যদি আগুন নেভানোর জন্য যথেষ্ট ব্যবস্থা থাকতো তাহলে ক্ষতিটা কম হতো।
এরকম একটা প্রতিষ্ঠানে যে ধরনের ফায়ার ফাইটিং সিস্টেম বা ফায়ার সেফটি সিস্টেম থাকার উচিত ছিল সেটা কিছুই নাই, যেটা এখন শুধু পুরো ওয়ার্ল্ডে না, বাংলাদেশেও এটা আছে।
আগুন নেভানোর ক্ষেত্রে কয়েকটি বাহিনী সমন্বয় করেই কাজ করে থাকে, কিন্তু বুধবার রাতে বাহিনীগুলোর মধ্যে সমন্বয়হীনতা ছিল স্পষ্ট।
বড় যে কোনো ইনসিডেন্টে যখন একটা ঘটনা হয় সেখানে মনে করেন তিতাস গ্যাস, ওয়াসা, তারপর ডেস্কো কাজ করে, ইলেকট্রিক ইলেকট্রিক লাইন বন্ধ করে, তারা একসাথে বাসায় একসাথে বসে, এটাকে আমরা বলি ইনসিডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আসলে সেই জিনিসটার একটা অভাব ছিল আসলে এখানে। যখন কাজ করছে সবাই কাজ করছে নিজের ইচ্ছা মতো, এবং পুলিশও তো সেখানে সিকিউরিটি দিতে পারতো আসলে,
শিগগিরই সচিবালয়ের বাকি ভবনগুলোতে আগুন নেভানোর ব্যবস্থা জোরদারের তাগিদ বিশ্লেষকদের।
সেখানে সিকিউরিটি দিতে পারতো আসলে, তখন হয়তো।
ন্যাচারাল ফায়ার যেটা হলো বজ্রপাত এবং বজ্রপাতের জন্য মেনলি হয়ে থাকে, সেটা কিন্তু গতকাল ছিল না। পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো এখানে তো ইলেকট্রিক্যাল লোড ছিল না, তো সেখানে আপনার বা ইলেকট্রোমেকানিক্যাল ইকুইপমেন্ট কিন্তু এখানে চলে নাই, তো এখানে তো ইলেকট্রিক্যাল ফায়ারটা খুবই সম্ভাবনা কম। এলজিআরডি মিনিস্ট্রি, তারপরে roads and highways, I C T department, তাদের বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ কিন্তু কারাপশনের এলিগেশন ছিল, হাজার হাজার কোটি টাকা।
বাজারে কমতে শুরু করেছে শীতের সবজির দাম, তবে এখনও তা সাধারণ মানুষের নাগালের বাইরে রয়ে গেছে বলে জানালেন ক্রেতারা। এদিকে সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা, আর সোনালী মুরগি তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাড়তি রয়েছে চালের দামও। বিস্তারিত আনান তাসিন রিয়ের রিপোর্টে।
বাজারে মৌসুমি সবজির এমন সমারোহ দেখে চোখ জুড়িয়ে যায়। দীর্ঘদিন চড়া থাকা দুই নিত্যপণ্য আলু ও পেঁয়াজের দাম অনেকটাই নাগালের মধ্যে চলে এসেছে। এতে খানিকটা স্বস্তিতে ক্রেতারা।
পেঁয়াজ চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি কাঁচাটা।
গত সপ্তাহে আলুর দাম, নতুন আলুর বাজার ছিল পঞ্চাশ টাকা, বর্তমান বাজার পঁয়ত্রিশ টাকা বিকতে আছে, পঁয়ত্রিশ তেত্রিশ এরকম বিক্রি হচ্ছে।
গত সপ্তাহে তো আলু খাইছে, এই সপ্তাহে তো মানুষ আলুই খায় না, এই যে লইয়া বয়ে রইছি।
তবে চাল ও ভোজ্য তেল নিয়ে ভোক্তাদের অস্বস্তি কাটেনি। বিক্রেতারা বলছেন, বিভিন্ন সিন্ডিকেটের কারণে চালের দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে।
মিনিকেট হলো আপনার পঁচাত্তর ছিয়াত্তর টাকা, নাইসেল আশি টাকা।
বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকা দরে, যা গত সপ্তাহে দশ থেকে পনেরো টাকা কমে বিক্রি হয়েছে। আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ টাকা দরে।
সোনালী মুরগি কিনলাম, দাম পড়েছে আপনার কেজি প্রতি তিনশো চল্লিশ টাকা করে।
গত তুলনায় এখন বর্তমান একটু বেশি, পারমেন্ট আমরা কালকের তুলনায় একটু কমছে, আজকে পাঁচ টাকা কমছে।
সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে আনতে সরকার দ্রুতই ব্যবস্থা নেবে, এমনটাই প্রত্যাশা ক্রেতাদের।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ গোছালো কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স তারা অবশ্যই জানেন আমাদের এই চ্যানেলে আমরা কিভাবে কোন রকমের ভিডিও পাবলিশ করে থাকি। আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা সারাদিনের ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের জন্য সুন্দরভাবে গুছিয়ে গোছালো কায়দায় আপনাদের দিয়ে থাকি, যাতে করে আপনারা কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করে প্রতিদিনের আপডেট সংবাদগুলি একসাথে পেয়ে থাকেন। তাই আপনাদের কাছে বেশি কিছু আমরা চাইবো না, এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য আপনাদের বিশেষ অনুরোধ করছি। এবং আপনি যদি আমাদের অলরেডি এই চ্যানেলের একজন নিয়মিত সাবস্ক্রাইবার অর্থাৎ ভিউয়ার যদি হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং স্বাগতম। পরিশেষে দর্শক, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনার দুই এক লাইনের মধ্যে মন্তব্য কমেন্টের মধ্যে করে যাবেন। তো দর্শক, আগামীকাল আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।